রাজশাহী জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলীয় সীমান্তবর্তী একটি জেলা। এই জেলাটি রাজশাহী বিভাগের অন্তর্গত। অবস্থানগত কারণে এটি বাংলাদেশের একটি বিশেষ শ্রেণীভুক্ত জেলা। রাজশাহী জেলা বাংলাদেশের পুরাতন জেলাগুলোর মধ্যে অন্যতম প্রধান একটি জেলা। আমের রাজ্য হিসাবে ছাড়াও প্রাকৃতিক সৌন্দর্য ও পরিষ্কার পরিচ্ছন্ন জেলা হিসাবে দেশব্যাপী বিখ্যাত রাজশাহী। এছাড়াও সব ধরনের শাক সবজি উদ্ভিদের কারণে রাজশাহীকে সবজি ভাণ্ডারও বলা হয়। প্রায় সব ধরনের ফল ও ফসল উৎপাদনে রাজশাহী সারা দেশে বিশেষ পরিচিতি এবং শ্রেষ্ঠত্বের দাবিদার। একই সাথে দেশের সর্বোচ্চ পান উৎপাদন হয় রাজশাহীতে। রাজশাহীকে শিক্ষানগরী এবং রেশমের নগরীও বলা হয়। রাজশাহী জেলার উত্তরে নোয়াগাঁও জেলা, দক্ষিণে ভারতের পশ্চিমবঙ্গ, কুষ্টিয়া জেলা ও পদ্মা নদী, পূর্বে নাটোর জেলা, পশ্চিমে চাঁপাইনবাবগঞ্জ নবাবগঞ্জ জেলা। দেশের প্রধানতম নদী পদ্মা এই জেলার সীমান্ত দিয়ে ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। এই জেলার মোট আয়তন দু হাজার চারশো সাত বর্গ কিলোমিটার। এই জেলার নামকরণ নিয়ে প্রচুর মত পার্থক্য রয়েছে। তবে ঐতিহাসিক অক্ষয় কুমার মৈত্রেয় মতে রাজশাহী রানী ভবানীর দেয়া নাম। অবশ্য মিস্টার গ্রান্ট লিখেছেন যে রানী ভবানীর জমিদারিকে রাজশাহী বলা হতো এবং এই চাকলার বন্দোবস্তের কালে রাজশাহী নামের উল্লেখ পাওয়া যায়। পদ্মার উত্তরাঞ্চল বিস্তীর্ণ এলাকা নিয়ে পাবনা পেরিয়ে ঢাকা পর্যন্ত, এমনকি নদিয়া, যশোর, বর্ধমান, বীরভূম নিয়ে এই এলাকা রাজশাহী চাকলা নামে অভিহিত হয়। অনুমান করা হয় রামপুর এবং বোয়ালিয়া নামক দুটি গ্রামের সমন্বয়ে রাজশাহী শহর গড়ে উঠেছিল। প্রাথমিক পর্যায়ে রামপুর বোয়ালিয়া নামে অভিহিত হলেও পরবর্তীকালে রাজশাহী নামটি সর্বসাধারণের নিকট সমধি সমধিক পরিচিতি লাভ করে। বর্তমানে আমরা যে রাজশাহী শহরের সঙ্গে পরিচিত তার আরম্ভ আঠারোশো পঁচিশ সাল থেকে। তার আগে রাজশাহী জেলার সদর দপ্তর ছিল বর্তমান নাটোর শহর এলাকায়। নারদ নদের নাব্য সংকটের কারণে তৎকালীন রামপুর বোয়ালিয়া পদ্মা নদীর তীরবর্তী এলাকা রাজশাহী সদর ও প্রশাসনিক এলাকায় ব্রিটিশরা স্থাপন করেন। এই নামকরণ নিয়ে অনেক কল্পনা কাহিনী রয়েছে। সাধারণভাবে বলা হয় এই জেলায় বহু রাজা জমিদার রাজা জমিদারের বসবাস, এজন্য এই জেলার নাম হয়েছে রাজশাহী। কেউ বলেন রাজা গণেশের সময় রাজশাহী নামের উদ্ভব। উনিশশো চুরাশি সালে বৃহত্তর রাজশাহীর চারটি মহকুমাকে নিয়ে রাজশাহী, নওগাঁ ও নাটোর এবং নবাবগঞ্জ এই চারটি স্বতন্ত্র জেলায় উন্নতি উন্নতি করা হয়। নবাবগঞ্জ জেলা পরবর্তীকালে চাঁপাইনবাবগঞ্জ নামকরণ হয়। রাজশাহীতে একটি সরকারি বিশ্ববিদ্যালয়, একটি প্রকৌশল বিশ্ববিদ্যালয়, একটি মেডিকেল কলেজ, একটি মেডিকেল বিশ্ববিদ্যালয়, চারটি বেসরকারি বিশ্ববিদ্যালয়, তিনটি সাধারণ বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল, একাধিক ঐতিহ্যবাহী কলেজ, ডিগ্রি কলেজ, রাজশাহী সরকারি সিটি কলেজ, রাজশাহী সরকারি মহিলা কলেজ, সরকারি কারিগরি মহাবিদ্যালয়, একটি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট, একটি ক্যাডেট কলেজ, দুটি সরকারি পলিটেকনিক্যাল ইনস্টিটিউট সহ আরও অসংখ্য সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। পদ্মা নদীর তীরে অবস্থিত বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী প্রাচীন শহর রাজশাহী। আম ও রেশমি বস্ত্রের জন্য বিখ্যাত রাজশাহী জেলা রাজশাহী বিভাগের সবচেয়ে বড় শহর। প্রাচীন বাংলার ইতিহাস সমৃদ্ধ ও রাজশাহী শহরে রয়েছে বিখ্যাত মসজিদ, মন্দির ও ঐতিহাসিক স্থাপনা। পদ্মা নদীর তীরে এই শহরে পর্যটকদের জনপ্রিয় ভ্রমণ স্থানের মধ্যে রয়েছে বাঘা মসজিদ, পুঠিয়া রাজবাড়ি, পদ্মার পাড়, বরেন্দ্র গবেষণা জাদুঘর, রাজশাহী বিশ্ববিদ্যালয়, শিশু পার্ক, হাওরখানা, পদ্মা গার্ডেন, চিড়িয়াখানা ইত্যাদি। এছাড়াও আরও অসংখ্য পর্যটন স্থান রয়েছে রাজশাহীতে। বাংলাদেশ চৌষট্টি জেলায় বিভক্ত। বেশিরভাগ জেলাই স্বাধীনতার আগে থেকে ছিল। কিছু জেলা স্বাধীনতার পরবর্তী সময়ে গঠিত, আবার কিছু জেলা একটি মূল জেলাকে দুভাগ করে তৈরি হয়েছে। মূলত প্রশাসনিক সুবিধার কারণে প্রতিটি জেলায় একে অন্যের থেকে যেমন ভূমি রূপে আলাদা, তেমনি ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক থেকে স্বতন্ত্র। প্রতিটি জেলার নিজস্ব নিজস্বতাই আজ বাংলাদেশকে সমৃদ্ধ করেছে। সেইরকম একটি জেলা হল রাজশাহী। বাংলাদেশের মধ্যে পশ্চিমাঞ্চলে অবস্থিত রাজশাহী জেলাটি রাজশাহী বিভাগের অন্তর্গত। এই জেলার সঙ্গে মুক্তিযুদ্ধের রক্তাক্ত ইতিহাসের যোগসূত্র খুবই নিবিড়। এছাড়াও ঐতিহাসিক বিজয় সেনের রাজধানী ছিল রাজশাহী শহরের পশ্চিমে। নীল বিদ্রোহের ইতিহাসও রয়েছে এই জেলার নাম। আম এবং রেশমের জন্য মূলত বিখ্যাত রাজশাহী জেলা। রাজশাহী মেট্রোপলিটন বাংলাদেশের সিল্ক সিটি নামে পরিচিত। এখানকার কলাইয়ের রুটি খুবই বিখ্যাত। এই জেলার চতুর্দিকে ছড়ানো রয়েছে বহু প্রত্নতান্ত্রিক নিদর্শন। রাজশাহী জেলায় গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে উন্নত মানের শিক্ষাদানের উদ্দেশ্যে। রাজশাহী জেলাটি নশো উনত্রিশ বর্গমাইল এলাকা জুড়ে অবস্থিত। দু হাজার এগারো সালে বাংলাদেশের আদমশুমারি অনুসারে রাজশাহী জেলা জনসংখ্যা ছিল ত্রিশ লাখ তেইশ হাজার দুশো ষোলো জন। এর মধ্যে পনেরো লক্ষ ছাব্বিশ হাজার তিনশো তিন জন পুরুষ এবং চোদ্দ হাজার চোদ্দ লক্ষ ছিয়ানব্বই হাজার নয়শো তেরো জন মহিলা। ধর্মের ভিত্তিতে বিচার করলে দেখা যায় মুসলমানের সংখ্যা তিরানব্বই প্রায় চুরানব্বই পার্সেন্ট, হিন্দুর সংখ্যা প্রায় চার পাঁচ পার্সেন্ট, খ্রিস্টানের সংখ্যা শূন্য পয়েন্ট জিরো সেভেন, বিভিন্ন উপজাতি ধর্মের সংখ্যা আরও এবং অন্যান্য ধর্ম এক শতাংশ। রাজশাহী এইসবকে এইসবকে ঘিরে রাজশাহী জেলাটি গড়ে উঠেছে। রাজশাহী জেলায় বেশ কয়েকজন বিখ্যাত মানুষের জন্ম হয়েছিল। তেমন কয়েকজন জনপ্রিয় ব্যক্তিত্ব হলেন শহীদ এইচ এম কামরুজ্জামান, চলচ্চিত্র নির্মাতা ঋত্বিক ঘটক, ভাষাবিদ হাসান আজিজুল হক, ঐতিহাসিকবিদ অক্ষয় কুমার মৈত্র, ঔপন্যাসিক সেলিনা হোসেন, কবি রজনীকান্ত সেন, স্থপতি এনামুল এনামুল করিম নির্ঝর, ক্রিকেটার খালেদ মাসুদ, ভাস্কর মৃণাল হক, নাট্যকার পরিচালক মলয় ভৌমিক, গায়ক এন্ড্রু কিশোর প্রমুখ। রাজশাহী জেলায় লোক সংস্কৃতি বিভিন্ন ধারার অস্তিত্ব রয়েছে আজও, যেমন গম্ভীরা গান, মেলীয় গীত, কবি গান, লোকনাট্য ছাড়াও পুতুলের গান ইত্যাদি। এছাড়াও রাজশাহী শহরে নববর্ষে ঈদ উল ফিতর, মহরম, বুদ্ধ পূর্ণিমা, দুর্গোৎসব ইত্যাদি উৎসবও খুব জাঁকজমক করে অনুষ্ঠিত হয়।